যে জালিয়াতি, এই জালিয়াতির প্রথম শুরু কিন্তু বামফ্রন্ট আমলে জাল রেশন কার্ড করে বাংলাদেশে যেসব উর্দুভাষী মুসলমান ছিল, অর্থাৎ বাংলাদেশের মুসলমানদের এখানে রেশন কার্ড পাইয়ে দেওয়া হয়। নামটা একটা মুসলমান নাম, প্রত্যেকের নামের সাথেই ইসলাম জড়িত, প্রত্যেকের নামের সাথেই পাঁচবার নমাজ পড়া জড়িত, প্রত্যেকের নামের সাথেই রাসূল মোহাম্মদের ওপর বিশ্বাস স্থাপন করা জড়িত। একটা বিশেষ কমিউনিটি, একটা বিশেষ সম্প্রদায় পশ্চিমবঙ্গকে অস্থির করতে চাইছে অথবা ভারতবর্ষকে অস্থির করতে চাইছে। অমুসলমান নেই। ওরা বোমা বানানোর কারখানা তৈরি করতে চেয়েছিল, একদম প্ল্যান ওয়াইজ এগুলো করা হচ্ছে বা ভারতবর্ষকে ডিস্টেবিলাইজ করা ধর্মীয় কারণে। আর কোনো এই ধর্মীয় কারণে এটা করার পেছনে বিদেশি শক্তি থাকতে পারে। বিদেশি একটা মাত্র বিশেষ সম্প্রদায়ের লোক এর সাথে জড়িত কেন? ভারতবর্ষকে ধ্বংস করবার জন্য ভাবে সরকারকে, শাসক দলকে তাবেদারি করা। কলকাতা পুলিশ জানে না, এটা হতে পারে না যে এনআইএ ইন্টেনশনালি বোম বেঁধে বোম ব্লাস্ট করিয়ে পশ্চিমবঙ্গ সরকারকে বদনাম করতে চাইছে। একদম হিন্দু, আমি শরৎচন্দ্রের ভাষায় বলি, আমার ভাষায় নয়, যে ভারতবর্ষের হিত যদি কেউ চায়, হিন্দুরাই চাইছে, তাদের পক্ষে ভোট দিয়েছিল। আজকে পশ্চিমবাংলায় রয়ে গেছে, তাদের থেকে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। দেখো একটা কথা বলি, এই যে গল্পটা না, এটা আমাদের একটু পেছনে চলে যেতে হবে, ইতিহাসটা একটু পেছন থেকে দেখতে হবে। এই যে জালিয়াতি, এই জালিয়াতির প্রথম শুরু কিন্তু বামফ্রন্ট আমলে কলিমুদ্দিন শামসকে খাদ্যমন্ত্রী করার পর থেকে, এবং খুব ট্যাক্টফুলি কলিমুদ্দিন শামসকে খাদ্যমন্ত্রী করা হয়েছিল এবং সমস্ত অধিকার তাকে দিয়ে দেওয়া হয়েছিল, ক্ষমতা তাকে দিয়ে দেওয়া হয়েছিল। জাল রেশন কার্ড করে বাংলাদেশে যেসব উর্দুভাষী মুসলমান ছিল, অর্থাৎ যাদের আমরা রাজাকার বলতাম, তাদের খিদিরপুর মেটিয়াবুরুজে আশ্রয় দেওয়ার জন্য। পরবর্তীকালে এই কালিমুদ্দিন শামসের হাত ধরেই বাংলাদেশের মুসলমানদের এখানে রেশন কার্ড পাইয়ে দেওয়া হয়। তারই পরিণতি আজকে যদি কন্টিনিউশন বলি আমরা, আজকের এই পাসপোর্ট দুর্নীতি। এবং খেয়াল করবে, এটা বলা উচিত কি উচিত না আমি জানি না, নামটা খেয়াল করবে, নামটা একটা মুসলমান নাম, এটা খুব ভাবার ব্যাপার। পশ্চিমবঙ্গে গত বেশ কয়েকদিন ধরে যাদের গ্রেপ্তার করা হচ্ছে তাদের নামটা অদ্ভুত, প্রত্যেকের নামের সাথেই ইসলাম জড়িত, প্রত্যেকের নামের সাথেই পাঁচবার নমাজ পড়া জড়িত, প্রত্যেকের নামের সাথেই রাসূল মোহাম্মদের ওপর বিশ্বাস স্থাপন করা প্রতিষ্ঠিত। অর্থাৎ একটা বিশেষ কমিউনিটি, একটা বিশেষ সম্প্রদায় পশ্চিমবঙ্গকে অস্থির করতে চাইছে অথবা ভারতবর্ষকে অস্থির করতে চাইছে। তুমি ভাবো না, যে কজন টেরোরিস্ট ধরা পড়েছে আজকে পর্যন্ত, আমি শুধু পশ্চিমবাংলার কথা বলি, ভারতবর্ষ ছেড়ে দাও, একজনও কিন্তু অমুসলমান নেই। একদম গেম প্ল্যান। মুর্শিদাবাদে যে ঘটনা দেখলাম তো মারাত্মক। ওখানে ওরা স্যাটেলাইট স্টেশন করতে চেয়েছিল, ওখানে ওরা বোমা বানানোর কারখানা তৈরি করতে চেয়েছিল। একদম প্ল্যান ওয়াইজ এগুলো করা হচ্ছে। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষকে ডিস্টেবিলাইজ করা ধর্মীয় কারণে, আর কোনো কারণ নয়। এবং অবভিয়াসলি এই ধর্মীয় কারণে এটা করার পেছনে বিদেশি শক্তি থাকতে পারে, বিদেশি শক্তি আছে। কিন্তু একটা শুধু বারে বারে স্ট্রাইক করবে বা স্ট্রাইক করা উচিত সবার মধ্যে, যে একটা মাত্র বিশেষ সম্প্রদায়ের লোক এর সাথে জড়িত কেন? সে পাসপোর্ট জাল হোক, আধার কার্ড জাল হোক, এমনকি এই রেশন কার্ড জাল হোক, কলিমুদ্দিন শামস থেকে আজকে আব্দুল হাই, এক ট্র্যাডিশন কিন্তু সমানে চলছে ভারতবর্ষকে ধ্বংস করবার জন্য। পুলিশের ভূমিকা তো আমরা প্রত্যেকে বুঝতে পারছি। কলকাতা পুলিশের ভূমিকা যেটা দাঁড়িয়েছে এখন, যে সেটা হচ্ছে যে কোনোভাবে সরকারকে, শাসক দলকে তাবেদারি করা। এবং এটা কমিউনিস্ট জামানা থেকে, অর্থাৎ বামফ্রন্ট জামানা থেকে শুরু হয়েছিল। আজকের জামানায় এটা আরেকটু পোক্ত হয়েছে। এর বাইরে কলকাতা পুলিশের কোনো ভূমিকা নেই। আব্দুল হাই এটা করে যাচ্ছে, কলকাতা পুলিশ জানে না, এটা হতে পারে না। আজকে যখন চারিদিকে তদন্ত হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আজকে কলকাতা পুলিশকে বিশেষ ভূমিকা নিতে হয়েছে, এনআইএকে বিশেষ ভূমিকা নিতে হয়েছে। কিন্তু আমরা জানি এই খাগড়াগড় কাণ্ডে যখন এত বড় একটা বিস্ফোরণ হলো, এই সরকার, এই পুলিশ সেগুলোকে তাড়াতাড়ি করে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল যেন কোনো তদন্ত না হয়। এমনকি এমনও অভিযোগ করা হয়েছিল যে এনআইএ ইন্টেনশনালি বোম বেঁধে বোম ব্লাস্ট করিয়ে পশ্চিমবঙ্গ সরকারকে বদনাম করতে চাইছে। তো এই যে ভূমিকা সরকারের, এই সরকারের ভূমিকা বা রাজনৈতিক দলগুলোর ভূমিকা, এর বিরুদ্ধে সাধারণ মানুষকে যদি সংগঠিতভাবে দাঁড় করানো না যায়, এবং সাধারণ মানুষ বলতে আমি পরিষ্কার বলছি, তোমার চ্যানেলে এটা বলবে কিনা জানি না, একদম হিন্দু, আমি শরৎচন্দ্রের ভাষায় বলি, আমার ভাষায় নয়, যে ভারতবর্ষের হিত যদি কেউ চায়, হিন্দুরাই চাইছে, আর হিন্দুদের এখানে ভূমিকা পালন করতে হবে। আজকে পশ্চিমবাংলা ধরো, তখনকার বাংলাদেশ, মানে তখন বাংলা, টোটাল বাংলা, সেখানে দেখবে ক্ষুদিরাম থেকে বিনয় বাদল দীনেশ একজনও মুসলমান নেই। তো ওই সময় কিন্তু পশ্চিমবঙ্গে, তখন পশ্চিমবাংলা ছিল না, বাংলাতে মুসলমান জনসংখ্যা 60%-এর বেশি, একজনও মুসলমান ফাঁসির দড়িতে প্রাণ দেয়নি। তার কারণ শরৎচন্দ্রের কথাই আবার বলি, ওরা এই দেশকে নিজের দেশ কখনো মনে করেনি, আজকেও মনে করে না। যদি মনে করতো, ওই সময় যখন পশ্চিমবঙ্গ পাকিস্তানে যাবে কি যাবে না এই প্রশ্ন উঠল, 20 June 1947 সমস্ত মুসলমানরা, মুসলমান যারা লেজিসলেটিভ অ্যাসেম্বলি ছিল, প্রত্যেক মুসলমান বিধানসভা সদস্য, তখন বিধানসভা বলা হতো না, লেজিসলেটিভ অ্যাসেম্বলি বলা হতো, তারা পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল। আজকে যে তিলজলা দেখছো, যে বাটানগর দেখছো, যে ব্যারাকপুর দেখছো, সেখানে সমস্ত মুসলমানরা পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল, পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল। আর সেই বাঙালি মুসলমানরাই কিন্তু, বা অবঙ্গালী মুসলমানরাই কিন্তু পশ্চিমবাংলায় রয়ে গেছে। তাদের থেকে এর থেকে ভালো কিছু আশা করা যায় না।